আসসালামু আলাইকুম, BD Songbad 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
অতীতের রেকর্ড ভঙ্গ করে ওপেন টেন্ডারের মাধ্যমে ২০২৫ সালের হজের বাড়ি ভাড়া প্রায় সম্পন্ন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, অতীতের সব রেকর্ড ভঙ্গ করে ওপেন টেন্ডারের মাধ্যমে ২০২৫ সালের হজের বাড়ি ভাড়া প্রায় সম্পন্ন। অভিযোগ রয়েছে, বিগত বছরগুলোতে আওয়ামী দলীয় সরকারের লোকদের যোগসাজশে দূরবর্তী ও নিম্নমানের বাড়ি ভাড়া করা হতো চড়া দামে, যার কারণে হাজিদের দুর্ভোগ পোহাতে হতো এবং হাজিদের সেবায় স্বেচ্ছাসেবক নিয়োগেও বিস্তর অনিয়মের অভিযোগ রয়েছে, যার ফলে দেশের শত শত কোটি টাকা লুটপাট হতো। বর্তমান অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ড. আখম খালিদ হোসাইন দায়িত্ব নেওয়ার পর তিনি কনস্যুলেট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন অতীতের ভুল ত্রুটি থেকে বের হয়ে স্বচ্ছতার মাধ্যমে টেন্ডার আহ্বানের মধ্য দিয়ে বাড়ি ভাড়াসহ অন্যান্য লোকবল নিয়োগ দেওয়া এবং সেগুলো সার্বক্ষণিক তদারকি করার এনএসআই ও হজ সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়িত্ব দিয়েছেন বলে জানান তিনি এবং তারা নিয়মিত পর্যবেক্ষণ করে যাচ্ছেন। মাননীয় উপদেষ্টা আরও বলেন, ২০২৫ সালের আসন্ন হজকে অর্থবহ করার জন্য আমরা সবাই একযোগে কাজ করে যাচ্ছি। তিনি মক্কায় আন্তর্জাতিক হজ মেলা ও পরিদর্শন করেন। এবার বাংলাদেশ থেকে সর্বমোট ৮৭,১০০ হজযাত্রী যাওয়ার কথা রয়েছে। তার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় যাবে ৫,১০০। যে সকল বাড়ি ১ কিলোমিটারের বেশি দূরত্বে থাকবে সেই সকল হাজী সাহেবদের হেরাম শরীফে যাতায়াতের জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থা করা হবে বলে জানান তিনি এবং হজ মিশনের চিকিৎসা সেবার পাশাপাশি স্থানীয় ক্লিনিকগুলোর সাথেও চুক্তি করা হবে বলে জানান। গতকাল রাতে সাংবাদিকদের মতবিনিময়কালে উপরোক্ত ব্রিফ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম, কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম ও আসলাম উদ্দিন এবং উপদেষ্টার একান্ত সচিব সাদেক আহমেদ। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন MY Alauddin, Sajjadul Islam, Selim Ahmed, Mohammad Firoz, Ovi, Rafiq Chowdhury, AR Noman, Anwar Hossain Raju, Nur Alam, Roni ও তারেক আজিজ চৌধুরী। উক্ত মতবিনিময় সভায় কওমি মাদ্রাসার সর্বোচ্চ সনদকে মাস্টার্স মান দেওয়ার পরেও সরকারি চাকুরি থেকে বঞ্চিত কেন? রফিক চৌধুরীর এক প্রশ্নের উত্তরে মাননীয় ধর্ম উপদেষ্টা বলেন, কওমি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি দাওরায়ে হাদিসকে মাস্টার্স মান স্বীকৃতি পায়, এটি গেজেট আকারে প্রকাশও হয়। এখন তাদের বৈষম্য দূর করে সরকারি চাকুরিতে সমান সুযোগ দেওয়ার সুপারিশ করার আশ্বাস দেন মাননীয় ধর্ম উপদেষ্টা। ১০ ফেব্রুয়ারি থেকে সৌদি আরব ভ্রমণকারীদের জন্য মেনিনজাইটিস এর টিকা বাধ্যতামূলক করা হল।
হচ্ছে কিনা? আরেকটা স্যার আপনার কাছে প্রশ্ন রাখবো, এটা হজ বিষয় না, তবু আমি রাখছি, গতবারে একটা বিষয় রাখছিলাম, আপনি সুন্দর করে উত্তর দিয়েছিলেন। এটা হচ্ছে আমাদের যে বাংলাদেশের স্পর্শকাতর একটা বিষয়, কওমি মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলোর সার্টিফিকেট নিয়ে অনেক ধরনের আশা হতো অনেক কওমি মাদ্রাসার শিক্ষকরা, ছাত্রবৃন্দরা, তো তাদেরকে স্বীকৃতি বা তাদের সরকারি ব্যবস্থাপনায় তাদের কোনো চাকরি বাকরির আদৌ কোনো সুরাহা হলো না। আপনার এই দায়িত্ব পালনকালে সেটার কোনো সুরাহা করবেন কিনা? আমি কওমি মাদ্রাসার সার্টিফিকেটধারী স্টুডেন্টদের যে সরকারি চাকরিতে।
আচ্ছা, বলি আমি। এটা মূলত শিক্ষা মন্ত্রণালয়ের ব্যাপার।
জি।
বিগত গভর্নমেন্ট কওমি মাদ্রাসার দাওরা হাদিসের সনদকে MA Arabic, MA Islamic স্টাডিজের সমমান দিয়েছেন এবং পার্লামেন্টে এটা আইন পাশ হয়েছে, বিলটা আইনে পরিণত হয়েছে।
জি।
এটা কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য একটা বিরাট অ্যাচিভমেন্ট।
জি।
কিন্তু দীর্ঘদিন যাবৎ দাওরা হাদিসের সনদ, certificate equivalent to MA Arabic, MA Islamic Studies, কিন্তু এইটার উপর একটা তারা কোথায় কোথায় ফেসিলিটিসগুলো পাবে, এরকম একটা গেজেট করে এরকম কোনো প্রজ্ঞাপন হয়নি। তো আমরা দায়িত্ব নেওয়ার পরে আমি শিক্ষামন্ত্রীর সাথে, উপদেষ্টার সাথে আলোচনা করেছি, তিনি এগুলো জানেন, এবং বেফাকুল মাদারেসের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি যে আপনারা আবেদন করেন, পার্সু করেন, ভিতরে আমি পার্সু করব। তো আমি একটা ডিউ লেটার দেব এখান থেকে গিয়ে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে এমএ পাশ করলে তারা যেই যেই জায়গায় বিসিএস করতে পারেন, তারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর গ্যারিসনে মসজিদের ইমাম খতিব হিসেবে চাকরি করতে পারেন, তারপরে নেকা রেজিস্ট্রার হতে পারেন আইন মন্ত্রণালয়ের অধীনে, রিলিজিয়াস ইনস্ট্রাক্টর হতে পারেন ক্যান্টনমেন্টে, যে যে ক্ষেত্রে পারেন, প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক হতে পারেন, কলেজের লেকচারার হতে পারেন, তারা যেভাবে পারেন ওনারাও যাতে পারেন, এরকম একটা প্রজ্ঞাপন করার জন্য আমি শিক্ষা উপদেষ্টা বরাবর একটা ডিউ লেটার দেব। এটা আমার দায়িত্ব দেওয়া।
জি।
ওনারা যদি দাবি জানান আরো সুবিধা হবে। তো আশা করছি এই গভর্নমেন্ট দায়িত্বে থাকাকালীন এটা আমরা করে ফেলতে পারবো।
জি। ইনশাআল্লাহ। Thank you, sir.
BD সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।